হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কি রয়েছে ভিডিওতে, মানে আজকে রয়েছে লাউয়ের সাতকাহন। এই যে এত সুন্দর লাউ আমার ছাদ বাগানে ফলছে, সেটা কোথাও বস্তায় ফলছে, কোথাও বেডে ফলছে। তো কোথায় কিভাবে আপনারা করতে পারেন, কেমন পাত্রে বা কত বড় পাত্রে কেমন মাটি তার তৈরি করবেন, কি খাবার দেবেন, সব ইনফরমেশান নিয়ে রয়েছে আজকের ভিডিও।
তো নিজের ছাদ বাগানে যদি এত সুন্দর লাউ না হতো, কখনো সত্যিই বিশ্বাস করতে পারতাম না যে এত সহজে এত সুন্দর লাউ হতে পারে। আর এইদিকে এই যে মটর শাকগুলো বাঁচানোর বিভিন্ন রকম চেষ্টা করে যাচ্ছি। আসলে গাছগুলো একটু বড় হয়ে গেছে, আর এত চাপা ঢাকা দিলে হবে না, তাই একটু ফাঁকা করে ঢাকা দিচ্ছি।
তো অনেক বন্ধুরাই যে আমাকে মাঝে মাঝেই বলছেন অনেকেই যে মশারি দিয়ে একটু ঢাকা দিলে ঠিক থাকে, মানে ওরা খেতে পারে না। আসলে প্রবলেম হচ্ছে মশারি ওই রকম আমার কাছে নেই। <laughs> নেই বলতে মশারি আমাদের খুব একটা ইউজ হয় না, কারণ আমাদের এখানে মশার তাড়নাটা একটু কম আছে। যেহেতু সমস্ত ড্রেন আন্ডারগ্রাউন্ডে, তো মশা কিন্তু আমাদের এখানে তেমন একটা নেই, মানে ওইখানে একটা শান্তি আছে আমাদের। তো মশারি তো আমার নেই। আর এই যে এইভাবে একটু করে কোনো মতে আর কি একটু ঢাকা দিয়ে রাখলাম, ইচ্ছে করলেই পাখিরা এর মধ্যে ঢুকেই খেয়ে নিতে পারবে। তো দেখা যাক কতদূর বাঁচানো যায়। গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে। তো লাউটা দেখার আগে একটু ছোট্ট কাজ করে নিই। এখানে দেখুন ফুটেছে একটা জুকিনির ফুল। আর আজকে ফোটা পুরুষ ফুল তো নেই, কালকের ফোটা যে পুরুষ ফুল রয়েছে ওটা কিন্তু এই যে একদম ভালো আছে, কারণ এখন শীতের সময় আর যদি পোকা না ঢোকে তাহলে কিন্তু ফুলগুলো ভালোই থাকে। তো ওইটা দিয়েই এই যে একটু পলিনেশন করিয়ে দিলাম, তাহলে জুকিনিটা থাকার সম্ভাবনাটা বাড়বে। আর এদিকে আমি দেখতে পাচ্ছি এই যে কুমড়োর ডগাতে একটা ছোট্ট কুমড়ো পড়েছে। কুমড়ো গাছটার গ্রোথ তো কেমন হয়নি, তো ওই ছোট্ট একটা পড়েছে, এখন বোঝা যাচ্ছে না ওটা থাকবে কিনা। আর এইদিকে এই যে পাকচয়ের দেখছি সব গাছেই ফুল এসে যাচ্ছে। তো যদি এখান থেকে বীজ হয় তাহলে আমি বীজটা রেখে দেবো, আর দেখতে এত সুন্দর লাগে, তাহলে সামনের বছর আবার এই বীজ থেকে আমি পাকচইটা করব। তো এবারে চলুন আমাদের আজকের যে প্রধান আকর্ষণ ছাদ বাগানের যে লাউ, সেখানে চলে যাই। আর এই দেখুন এই লাউগুলো তো ছোট্টবেলায় যখন পড়েছে তখনই আমি দেখিয়েছি, আর ছাই দিয়ে রেখেছিলাম, সেই ছাই সমেতই কিন্তু এই দেখুন কি সুন্দর বড় হয়ে গেছে।
তো এই লাউটা পেতে আমাকে তো তেমন কোনো কিছুই কষ্ট করতেই হয়নি। আর তাছাড়া এই লাউ গাছটার কিন্তু গোড়াটা মরে গেছিল, ডাল থেকে যে শেকড় বেরিয়েছিল সেই ডাল থেকে বড় হয়ে আবার এই যে লাউটা হয়েছে। তো এই যে আর একটা দেখতে পাচ্ছেন এখানে, এটাও খুব সুন্দর হয়েছে। আর এটা আরও কচি রয়েছে, বেশ খানিকটা বড় কিন্তু হবে। এই একটা লাউ এখনো তোলার মতো হয়নি। তো ওই লাউগুলো এই যে হয়ে গেছে, ততদিনে কিন্তু আবার আমি এদিকে লম্বা লাউয়ের বীজ দিয়ে দিয়েছি। এই যে লাউগুলো যে দেখালাম, এইগুলো তো বেডে হচ্ছে, আপনারা অনেকেই সেই যে গাছটা বসিয়েছি তখন থেকেই দেখতে পাচ্ছেন। আবার এত বড় বেডে যদি নাও কেউ করতে চান, মানে এত বড় জায়গা না থাকে, তারা তো খুব সহজেই কিন্তু ছোট্ট ছোট্ট জায়গায়ও লাউ করতে পারেন। এই যে যেমন ধরুন এখানে দেখুন জলের অভাবে যে গাছটা একটুখানি পাতাগুলো ঝিমিয়ে পড়েছে। এত সুন্দর লাউটা যে হচ্ছে সেটা হচ্ছে বস্তার গাছে। তো বস্তায় এখান থেকে এর আগেও একটা লাউ সুন্দর আমি পেয়েছিলাম, মাঝখানে কিছু ছোট ছোট পড়ে আবার মরেও গেছে। আবার এই যে একটা সুন্দর লাউ দিয়েছে, এই দেখুন একটা বস্তার মধ্যে করেছি, তাও সেই বস্তাটায় যে পুরোটা মাটি তা নয়, ওই হাফ বস্তা মতো মাটি, সেখানেই কিন্তু হচ্ছে এত সুন্দর লাউ। আবার আপনারা যদি চান তাহলে যে এরকম ফলের ক্যারেটেও করতে পারেন, কারণ একটা বস্তায় আমি যতটা মাটি দিয়েছি তার থেকে কিন্তু ফলের ক্যারেটে বেশি ধরবে মাটি। আবার এই যে 12 ইঞ্চির গ্রো ব্যাগেও করতে পারেন, কারণ ওই যে বস্তায় যতটা মাটি ধরেছে 12 ইঞ্চির গ্রো ব্যাগে কিন্তু অতটাই মাটি ধরে। আর এদিকে বস্তার মধ্যে দেখুন আমি করেছি ঝিঙে, আর ঝিঙে কিন্তু একটার পর একটা পাচ্ছি, এই যে আর একটা বড় হচ্ছে। তো এই যে বড় বড় জায়গায় গাছটা একটু ভালো হলে একটু বেশি বড় হয়, সেক্ষেত্রে লাউটা একটু বেশি পাওয়া যায়। কিন্তু যদি এত বড় জায়গা কারো না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোট্ট ছোট্ট জায়গাতেও করতে পারেন, যেমন বস্তায়। আর এই যে ওই মাটিটা আমি তৈরি করেছিলাম, এই দেখুন লাল মাটি আর হচ্ছে গোবর সার। আর লাল মাটি আমার বাগানের কাজে কিন্তু সবসময় প্রথম থেকে আমি লাল মাটি ব্যবহার করি। আর এই যে গোবর সার, সেটা অনেক দিনের পুরনো, অবশ্যই 6 মাস 7 মাসের পুরনো। আর এই যে বেডটা নিয়েও অনেক সময় আমার বন্ধুদের অনেক প্রশ্ন থাকে। তো এই যে অনেক সময় হোল করা আছে নাকি বেডটায় অনেকে জানতে চান। এই দেখুন সাইড দিয়ে কিন্তু হোল করা আছে প্রচুরই। আর ইচ্ছে করলে আপনারা নিচেও করতে পারেন, সাইডে না করলেও কিন্তু সেক্ষেত্রে হবে। কারণ আমার এই বেডটাই যেমন সাইডে প্রচুর হোল করা আছে, প্রত্যেকটা ভাগে ভাগে একটা করে দুটো করে করা আছে এবং নিচ থেকেও করা আছে।
আর এই যে এই পাশের যে বেডটা রয়েছে, এই বেডটাতে এই দেখুন কিন্তু একটাও সাইড হোল নেই। তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, কারণ এখানেও যেমন সবজি হয় ওই বেডটাতেও কিন্তু তেমনই সবজি হয়, কিন্তু নিচের দিকে প্রত্যেকটারই করা আছে। আর ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করতে হবে। তার মধ্যে এই যে যখন বৃষ্টি হয় অনেক জল কিন্তু জমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো নিচে ড্রেনেজ এর উপরে বেশি করে বালি, তারপর আমি যেমন দিয়েছিলাম রাবিশ, আমার যখন জলছাদ হয়েছিল জলছাদের ওপর থেকে যে রাবিশগুলো তোলা হয়েছিল সেই সমস্ত রাবিশ কিন্তু 2 ইঞ্চি মতো প্রায় পুরু করে ওখানে দেওয়া ছিল। তো আশা করছি ভালোই আছে, কখনো কিন্তু বেডটায় জল জমে না। আর একদম ঠিকঠাক এত বছর ধরে সবজি আমি করে যাচ্ছি, সেই 20 সাল থেকে এতদিন করছি, তার মানে আর সম্ভাবনা নেই ওটা জমে যাওয়ার বা জলটা বেঁধে যাওয়ার, কারণ জলটা ভালো করেই দেখি পাস হয়ে যায়। তো এত বড় বেডের মাটি কিন্তু কখনো একদম তুলে ফেলে চেঞ্জ করা সেটা খুব হাঙ্গামার। তাই বেডটা যখন করতে হবে তখন কিন্তু ওই ড্রেনেজের দিকটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। আমি প্রথমে দিয়েছিলাম প্রচুর টবের টুকরো প্রত্যেকটা হোলের ওপরে, তারপরে দিয়েছিলাম রাবিশ, তারপরে এর মাটিটা তৈরি করা ছিল কোকোপিট আর মাটি আর গোবর সার, ব্যাস এই দিয়ে কিন্তু তৈরি করা ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এইটা নিয়েছিলাম আমি অ্যামাজন থেকে। তো খুব ভালো সবজি হয় এইরকম বেড যদি আপনারা করতে চান, মানে যদি কেউ কংক্রিটের না করতে চান তাহলে এই রকম বেডও কিন্তু করতে পারেন। তো এই রকম বেডের মধ্যেও আপনারা ওই মাটি, কোকোপিট আর গোবর সার দিয়ে খুব হালকা মাটি তৈরি করবেন, কারণ যত হালকা মাটি এই যে এইরকম জায়গাগুলোতে তৈরি করা যাবে, মানে এই বেডগুলো তো প্লাস্টিকের বেড, তত কিন্তু <clears throat> এই বেডগুলোর ওপর চাপ কম পড়বে আর আপনার বেডের লংজিভিটি বাড়বে। কারণ এই টাইপের বেডে যদি এই যে গ্রো ব্যাগগুলোতে খুব বেশি মাটির চাপ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আস্তে আস্তে গাটা ফেটে যাবে আর সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি নষ্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি গত বছর থেকে করছি এই বেডে, তো আমার এই বেডটা কিন্তু এক ফোঁটা কোথাও কিচ্ছু নষ্ট হয়নি, একেবারে নতুন বেডের মতো এখনো রয়েছে। আর এখানে আমি মাটিও কম রেখেছি, হাফটা মতো মাটি রাখা যেতে পারে। আর সেই মাটিটা হবে একেবারে হালকা, যাতে বেডটার ওপরে কোনো রকম কোনো চাপ না পড়ে, তাহলেই কিন্তু এটা খুব ভালো থাকবে। এই দেখুন এগুলোও রয়েছে, এইগুলো নিয়েছিলাম আমি অর্গানিক বাজার থেকে, তো সেগুলোও গত বছর থেকে করছি। এই যে খুব ভালো আছে। আর এই রকম বেড তো আমি সব সময়ই লাইট ওয়েটই তৈরি করি।
আর এই যে সেদিনও একটা করলাম, এই যে এখানে আপনারা দেখতে পেলেন এখনকার সব মাটি আমার লাইট ওয়েট হচ্ছে, কারণ মাটির পরিমাণ খুবই কম দিয়ে আমি প্রত্যেকটা বেড তৈরি করছি। তো আপনারা এই যে লাউ গাছটায় যে আমার যে লাউ হয়েছে সেই মাটিটা কিন্তু আমি তৈরি করেছি শুধুমাত্র গোবর সার আর মাটি। এই যে বেডগুলোতে প্রথমে যেমনভাবে দেওয়া ছিল, তারপর থেকে তো মাটি আর গোবর সারেই প্রত্যেকবার আমি সবজি করছি, তাতেই এই যে এত সুন্দর লাউ দেখুন হচ্ছে। বেডের মাটি বস্তায় যখন আমি করি তখন সবসময়ই কিছুটা কিচেন ওয়েস্ট, কিছুটা গার্ডেন ওয়েস্ট, কিছুটা কোকোপিট, তারপরে শুকনো পাতা, আপনারা যেমনভাবে দেখতে পান প্রচুর লাইট ওয়েট বেড আমি তৈরি করি, ভবিষ্যতেও করব, তো ওইভাবেই তৈরি করা হয়। আর খাবার হিসেবে শুধু দিই খোলের সার মাঝে মাঝে, তো তাতেই কিন্তু গাছ এত সুন্দর হবে। আপনারা এই যে আমার যেমন টুলে হচ্ছে এইরকম টুলে করতে পারেন। তারপর ওই যে দেখালাম ড্রাম, ওইরকম ড্রামে তো খুবই ভালো হবে, কারণ ড্রামে প্রচুর মাটি ধরে। আর লাউ কুমড়ো গাছে যদি একটু বেশি মাটি দেওয়া হয় তাহলে কিন্তু গাছটা যত গ্রোথ হবে ফলটা নিশ্চয়ই একটু বেশি পাওয়া যায়। তো এখন সারা বছরই কিন্তু দুটো একটা করে লাউ আমি পাই। আর বিভিন্ন রকম জায়গায় আমি করে দেখেছি, সব জায়গাতেই হয়। বস্তাতে করেছি, সেখানেও দেখতে পাচ্ছেন এই যে আজকেই দেখালাম হচ্ছে। এর আগে বালতিতে করেছিলাম, বালতিতে অপূর্ব লাউ হয়েছিল একটা। তারপরে এই যে বেডে তো হচ্ছেই, বেডে তো জায়গা একটু বেশি থাকে সেখানে হয়ই। তারপরে করতে পারেন আপনারা এই যে এইরকম মাছের পেটিতে মাত্র 45 থেকে 50 টাকা দাম নেয়। এখন অবশ্য জানি না, আমি কিনেছি অনেক বছরই আগে, তবে 60 টাকার বেশি তো নিশ্চয়ই হবে না। আমাদের এখানে আপনার যার যার জায়গায় আপনারা দেখে নিতে পারেন, পাবেন এগুলো মাছ বাজারে। যারা মাছ বিক্রি করে ওদের কাছে গেলেই কিন্তু ওইরকম মাছের পেটি পাওয়া যায়। আর ওতে সবজি হয় দারুণ। এখানে একটা পাখি এসে ঠুকরে ঠুকরে খেয়ে দিচ্ছিল বলে আমি পরবর্তীতে ওটা বন্ধ রেখেছিলাম, আর করিনি। কিন্তু যদি এই প্রবলেমটা না থাকে, এই মাছের পেটি হচ্ছে একদম বেস্ট। আর এইদিকে দেখুন কিছুটা ভারবিনা আমার ফুটেছে, এত সুন্দর তার কালার হয়েছে। এই ফুলটাও কিন্তু খুব পছন্দের একটা ফুল আমার, ভীষণ ভালো হয়। আর এদিকে এত সবুজ হয়েছে, যখন এদিকে তাকাই মনটা ভালো হয়ে যায়। এই দেখুন কিছুটা ডায়ান্থাসও ফুটতে শুরু করেছে।
তো লাউ করতে চাইলে সারা বছরের জন্যে টুকিটাকি লাউ কিন্তু আমাদের ছাদ বাগানেই আমরা করে নিতে পারি।
তো এই যে দেখতে পেলেন কত সহজে কি সুন্দর লাউ আমার ছাদ বাগানে হচ্ছে। শুধু লাউই নয়, আমরা ছাদ বাগানে যখন একটা লাউ গাছ লাগাই তার থেকে এই যে কচি ডগা পাতা পাই যেটা, সেটা বাজারে হলে অতটা টাটকা তো পাওয়া যাবে না যে গাছ থেকে কেটে এনেই আমরা রান্না করব। তো সেই সবজির তো টেস্ট একদম আলাদাই হবে। তো খুব সহজে এইরকম লাউ ছাদ বাগানে হতে পারে। আপনারা ইচ্ছে করলেই এইরকম একটা উপকারী সবজি ছাদেই করতে পারেন। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!